সালমান খান বলিউডের অন্যতম ব্যাচেলর নায়ক। এলিজিবল ব্যাচেলর বলা হয় তাকে। অনেকের সঙ্গে প্রেম করেছেন, কিন্তু এখনও ঘর বাঁধা হয়নি তার। বলিউডে যে বিষয়টি সবসময় আলোচনায় থাকে তার মধ্যে একটি হলো, সালমান খান কি এবছর বিয়ে করছেন? দীর্ঘ ক্যারিয়ারে একাধিক বলিউড তারকার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন সালমান খান। এই তালিকায় সঙ্গীতা বিজলানি, শাহিন জাফরি, ঐশ্বরিয়া রায় বচ্চন, সোমি আলী, ক্যাটরিনা কাইফ, ইউলিয়া ভান্তুর সহ আরও অনেকেই আছেন। সালমানের রোমাঞ্চের খবরে তখন বিটাউন সরগরম থাকত, কিন্তু ভাইজানের কোনো প্রেমই বেশিদিন টেকেনি। 90 দশকের শেষের দিকে সালমান খান ও ঐশ্বরিয়া রায়কে বলিউডের আদর্শ যুগল মনে করা হতো। হাম দিল দে চুকে সানাম সিনেমায় তাদের কেমিস্ট্রি ইন্ডাস্ট্রির অন্যতম আলোচিত বিষয় হয়ে উঠেছিল। শাহরুখ খান ও মাধুরী দীক্ষিত অভিনীত হাম তুমহারে হ্যায় সানাম ছবিতেও একসঙ্গে দেখা গিয়েছিল এই জুটিকে। তাদের বিশেষ উপস্থিতি বাস্তব জীবনে রোমান্সের গুজবকে আরও বাড়িয়ে তোলে। তবে একসময় সম্পর্কের অবনতি হয় তাদের। টক অব the কান্ট্রিতে পরিণত হয় তাদের বিচ্ছেদ। 2 দশকেরও বেশি আগে শেষ হয়েছে বলিউড তারকা সালমান খান ঐশ্বরিয়া রায়ের প্রেমের সম্পর্ক। কিন্তু এখনও তাদের প্রেমের অধ্যায় সর্বাধিক আলোচিত। এমন গুঞ্জন রয়েছে যে সালমান খানের সঙ্গে লুকিয়ে বিয়েও করেছিলেন ঐশ্বরিয়া। এমনকি ঐশ্বরিয়া ধর্মান্তরিত হওয়ার কথাও একসময় রটে মুম্বাইয়ের শোবিজ অঙ্গনে। গুঞ্জন ছড়ায় লোনাভার এক বিলাসবহুল বাংলোতে বসেছিল সালমান ও ঐশ্বরিয়ার বিয়ের আসর। উপস্থিত ছিলেন ঘনিষ্ঠ পরিজন ও বন্ধুবান্ধব। তবে এই বিয়েতে মোটেই সম্মতি ছিল না ঐশ্বরিয়ার বাবা মায়ের, তাই তারা নাকি বিয়েতে অনুপস্থিত ছিলেন। তবে এই ঘটনার সত্যতা প্রকাশ্যে আসেনি, গুঞ্জন হিসেবেই থেকে গিয়েছে সালমান ঐশ্বরিয়ার বিয়ের খবর। এক সাক্ষাৎকারে এই বিষয়ে ঐশ্বরিয়াকে প্রশ্ন করা হলে তিনি সবটাই মিথ্যা বলে দাবি করেছিলেন। তিনি জানিয়েছিলেন, বিয়ে করলে গোটা ইন্ডাস্ট্রি জানতে পারবে। ঐশ্বরিয়া রায় বলেছিলেন, বিয়েটা হলে গোটা ইন্ডাস্ট্রির কাছে কি খবর থাকতো না? খুব ছোট আমাদের এই ইন্ডাস্ট্রি। আমি এমন মানুষ নই যে বিয়ের মতো বড় ব্যাপারকে অস্বীকার করব। বিয়ে হলে গোটা দুনিয়াকে গর্ব করে আমার বরের সঙ্গে পরিচয় করিয়ে দিতাম। তাছাড়া বিয়ে করার সময় কোথায়? এই গুজবগুলো সত্যি হাস্যকর। 2002 সালে সম্পর্কের ইতি টেনেছিলেন ঐশ্বরিয়া ও সালমান। এরপর আর কখনো একসঙ্গে কাজ করেননি ঐশ্বরিয়া ও সালমান। সালমান খানের সঙ্গে বিচ্ছেদের পর অভিষেক বচ্চনকে বিয়ে করেন সাবেক এই বিশ্বসুন্দরী। দুজনের দাম্পত্য জীবনে আরাধ্য নামে এক কন্যা সন্তান রয়েছে তাদের। তবে সম্প্রতি গুঞ্জন শোনা যাচ্ছে অভিষেকের সঙ্গেও সম্পর্কের ইতি টানতে যাচ্ছেন ঐশ্বরিয়া।